আদম আলাহ সঙ্গে সকলে সকলকে যেন উপস্থিত করা হলো তার সামনে আপনার নাম আমার নাম আদম আলাহ সাল্লাম জানে আপনার নাম আমার নাম আমার পরে যারা জন্মগ্রহণ করবে দুনিয়া ধ্বংস হওয়ার আগ পর্যন্ত শেষ মানুষটার নামও আদম আলাহিসাম জানে তো সকলকে যখন আদম আলাহিসামের সামনে আনলেন আর আনার পরে আল্লাহ যখন তাদের নামগুলো জানায় দিলেন আদম আলাইসাল্লাম দেখে যে এই সব মানুষের মধ্যে একজন খালি মাথা উঁচু করে এরকম হাত নারে আদম আলাহিসাল্লাম আল্লাহকে ডাক দিবে আল্লাহ ওই লোকটা কেরা সবাই এক রকম এই আলাদা দেখি একাই ব্যতিক্রম খালি খুব লাড়াচাড়া করতেছে আল্লাহ তালা ডাক দিয়ে বললেন দাউদ কি বললেন আল্লাহ তালা ডাক দিয়ে ওটা দাউদ আলাই আল্লাহ এত ইয়া করতেছে আল্লাহ তালা ডাক দিয়ে বললেন এই দাউদকে আমি আল্লাহ এমন ক্ষমতা দান করব তার মতো ক্ষমতা আর কারো হবে না আর এই দাউদ এই জন্য সারা করতেছে তোমার সঙ্গে আমি আল্লাহ ওই দাউদের সঙ্গে একটা কানেকশন তৈরি করে দিয়েছি যার কারণে সে একটু বেশি লারা সারা করতেছে যাতে তোমার সাথে সে কি পরে তোমার সাথে একটা কানেক্ট করে দিয়েছে বলে কি আল্লাহ আল্লাহ বলে আমি তোমাকে যেমন খলিফা বানাইছি ওয়াইযাকাল রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জা'ইলুম ফিল আরদি খলিফা আল্লাহ বলেন আমি ও আদম তোমাকে যেমন খলিফা বানিয়েছি পৃথিবীতে আমি আল্লাহ তালা আরেকজন মানুষকে খলিফা বানাবো আল্লাহ বলবেন আর একজন মানুষকে আমি আল্লাহ খলিফা বানাবো তার নাম হলো দাউদ তোমার যে কাজ থাকবে দাউদের কাজ ইয়া দাবুদু ইন্ন না ফিল আর্ম এই খলিফা শব্দ আল্লাহ কোরআনে দুইবার ব্যবহার করছে কয়বার একবার আদম আলা ক্ষেত্রে আর একবার দাউদ আলহিসের ক্ষেত্রে এই আল্লাহ বললেন যে ও তোমার উত্তর এই জন্যে তোমার চোখে সে পড়ে গেছে সেই দাউদ নবীর সন্তান হল সুলাইমান আলাই সে কি চাইলে আল্লাহ আমাকে এমন রাজত্ব দাও যা এরপরে আর কার জন্য এরকম রাজত্ব না থাকে আল্লাহ কি বললেন সে এই দোয়া করার পর আমি তাকে কি ক্ষমতা দিলাম দেখো মানুষ যখনই বলছে আমাকে দুনিয়া দাও আমাকে এমন ক্ষমতা দাও যে আর কারো এরকম ক্ষমতা না থাকে আমি আল্লাহ তাকে সঙ্গে সঙ্গে বাতাস তার অধীন করে দিলাম কি অধীন করে দিলাম বাতাস পৃথিবী কোন বিজ্ঞান বৈজ্ঞানিকের সমস্ত বিজ্ঞান বৈজ্ঞানিকের মগজ যদি একজনের মাথায় ঢুকিয়ে দেওয়া হয় আর যদি কালবৈশাখী ঝড় শুরু হয়ে যায় সমস্ত বিজ্ঞানীকে যদি বলা হয় এই কালবৈশাখী ঝড়কে ঠেকাও পারবে কেউ পারবে কেউ সারা দুনিয়ার সব কামান যদি কালবৈশাখী ঝড়ের দিকে ফিট করে গোলা শুরু করে দেয় গোলা বর্ষণ শুরু করে কাল বৈশাখী ঝড়ে কি ক্ষতি হবে ইনশাআল্লাহ এই বাতাসের কি ক্ষতি হবে আর বাতাসের কিছুই করে লাগে না যেদিক দিয়ে যায় দোপে মসজিদে একবার চুরমার করে মাটিতে নিষ্পেষিত করে দিয়ে যায় ঠিক 200 ফিট টিবল গারা পাইপাতে তুলে নিয়ে অন্য জায়গায় ছড়ايا দিয়ে যায় ঠিক আনাম নারকেল গাছ উঠাই নিয়ে যায় আরেক গ্রামে ফলায় দেয় ঠিক তাহলে বাতাস সারা পৃথিবীর সমস্ত বিজ্ঞান বৈজ্ঞানিকের চেষ্টা যত অস্ত্র তৈরি হয়েছে তার থেকেও শক্তি ধর কিনা শক্তি ধর কিনা দাও সালাইম আল্লাহ আরো যারা সুবাহ আল্লাহ সালাইম বললেন ওকে আমাকে দাও ওরা আমার দরকার ওই শক্তিটা আমার হাতে দাও আল্লাহ বলেন যা দিয়ে দিলাম এখন বাতাস নিয়ন্ত্রণ হয়ে গেল সুলাইম বাতাসকে ডাক দিয়ে বলে বাতাস আমি আমেরিকা যাব কই ওঠেন খালি কুরসিতে বসার সাথে বাতাস নিয়ে যায় বলার সময় তা আল্লাহ শক্তি দিলে এরকম হয় আপনি কল্পনাও করতে পারবেন না আল্লাহ সাহায্য যদি থাকে আপনার চোখে ধরা পড়বে না আল্লাহ সাহায্য ওইভাবে আসবে কথা ঠিক না এই জন্য বলি মুসলমানকে ইমানদার হতে হবে শক্তিশালী হতে হবে ক্ষমতাবান হতে হবে ব্রিটিশরা মুসলমানদেরকে একবারে গোলাম বানায় দিয়ে গেছে আমরা শুধু টাকা খরচ করতে জানি বিদেশিরা কিন্তু আমাদের মধ্যে এত টাকা খরচ করে না ইনকাম তুলনায় এত খরচ করে না তারা চা বাসায় বানায়া খায় আর আমরা চা যায় চায়ের দোকানে খাই বাংলাদেশের মতো চায়ের দোকান এত মনে অন্য কোন দেশে আছে কিনা সন্দেহ রাখ করলে এটা শিখাইছে কে ব্রিটিশরা চা একদিন খাওয়ায়াত মজা দিয়ে শিখায় গেছে ভাত নাই সারা দিন না খেয়ে চা খাইছে পাস্তা আছে না নাই টাকা কেমনে খরচ হবে সব পদগুলো তারা করে দিয়ে গেছে আমরা কেমনে উন্নতি করতে পারবো না সব পথ ব্রিটিশরা করে দিয়ে গেছে কারণ তারা জানে মুসলমান এমন এক জাতি এদেরকে সারা জীবন হাত পাতানো যদি না রাখতে পারে এরা যদি একবার উপরে ওঠে এদেরকে দমায় রাখা যাবে না কিন্তু আল্লাহ দেখেন সমস্ত সম্পদগুলো মুসলিমদেরকে দান করেছে স্বর্ণের খনি বলেন তেলের খনি বলেন আপনি কয়লা খনি বলেন লোহার খনি বলেন সমস্ত ইউরেনিয়াম খনি বলেন সমস্ত খনিগুলো আল্লাহ কাদেরকে দিছেন মুসলমানদেরকে দুর্ভাগ্যের বিষয় এ জাতি আমরা গোলামি হাল ছাড়তে পারি না যার করে আমরা বার করতে পারি না অন্যরা এগুলো রিসার্চ করে করে বড় বড় উদ্যোক্তা হয়ে তারা এসে এগুলো বার করে দিয়ে তারা নিয়ে যাচ্ছে গ্যাস তারা নিয়ে যায় স্বর্ণ তারা নিয়ে যায় সব খনি তারা নিয়ে যাচ্ছে আর আমরা তাদের কাছ থেকে হাত পেতে চায় নিচ্ছি আমাদের জিনিস আমরা আবার হাত পেতে ভিক্ষে করে নেই তার একটি কারণ আমরা উদ্যোক্তা হতে জানি না ওই যে একটা কথা আমি হুজুর যদি আজকে একটা ব্যবসা করি আপনারা মুসল্লি কি বলবেন হুজুর দুখী হয়েছে হুজুরের পেঁচে নামাজ হবে না কে হুজুরের পেঁচে নামাজ হবে না কে হুজুর দোকান করে হুজুর এমন খাই খাই হয়েছে কত কথা কইবেন যত রঙের কথা আছে সব এখানে আছেন অত আল্লাহ নিজে বলছেন তোমরা ব্যবসা করে খাও ব্যবসা আমি হালাল করে দিয়েছি আর ব্যবসা মুসলমানরা করবে এটাই বাস্তব ব্যবসা একজন ইমাম করবে এটাই বাস্তব তার অর্থের জন্য কোনো অভাব না থাকে ওই আল্লাহ একবার বলে ডাব্বা হয়ে দাঁড়ায়া যদি ইমাম সাহেব চিন্তা করে যে কালকে খামু কি এই চিন্তা যদি করে চার জায়গাতে নামাজের জায়গা তিন জায়গাতে তো বসবেই চার জায়গাতে পাঁচ জায়গা তো পড়বেই কথা বোঝেন নাই মনে হয় তখন আবার যা সমালোচনা করবেন হুজুর পাঁচ জায়গার নামাজ পড়ো প্রতিদিন নামাজ ভুল করে অমুক করে কালকে এক জায়গায় গেছে এক ইমাম সাহেব বিশ বছর চাকরি করতেছে বেতন হলো চোদ্দ হাজার আমি দিচ্ছিলাম তার চাকরিটা কয় হাজার চোদ্দ হাজার একটা দোকান দিছিল পাশে কমিটির ঘুতে ঘুতিতে দোকান টোকান সব ফালাই এখন সেই চোদ্দ হাজার নিয়ে বসে আছে আমি যা কমিটি ধরলাম যে লোকটারে দিলাম আপনারা ভালো মনে করে আপনারা কি করছেন বিশ বছরে তার বেতন চোদ্দ হাজার বছরে এক হাজার ঘুরি বাড়লেও তো বিশ হাজার হওয়ার কথা পাঁচশো করে বাড়লেও তো সাত হাজার বাড়ার কথা তাহলে বেতন ছিল কত কয় হুজুর এত টানা খেসা করি দুই একটা লোকের জন্য পারি না তো দুই একটা লোক সব জায়গায় থাকে সমালোচনাকারী দুই একটা সব জায়গায় থাকবে মুসলমান যখনই ভালো কিছু করার জন্য সামনে অগ্রসর হয় হিন্দুরে টেনে নামাবে না মুসলমান টেনে নামাবে আজকে আমরা কেন জানেন আজকে আমার ভাই যদি একটা বড় অফিসার হয় আমার ভাই চিন্তা করে আর গ্রামের জন্য কেউ অফিসার না হয় একজন গ্রামে যদি বড় ডাক্তার থাকে সে কোনো ওই চাবে না ওই গ্রামে আর একটা বড় ডাক্তার হোক এই হিংসাটা আছে আমাদের ভিতরে আমার পাশে এক ভাই যদি ভালো ব্যবসা করে তার ব্যবসা কেমনে ধ্বংস করা যাবে আরেক মুসলমান সে চেষ্টা করে আর বিধর্মী কি করে জানেন আমার পাশে একটা দোকান দিছে তাকে কিভাবে সহযোগিতা করা যায় পরামর্শ দেওয়া যায় ভালো কিছু করার জন্য সেও করুক আমিও করি কিন্তু হিংসা সবচাইতে বেশি কাজ করে আমাদের ভিতরে যার কারণে আমরা সামনে অগ্রসর হতে পারি না গ্রামের একটা ভালো ছেলে ভালো চাকরি করে পুরা গ্রাম মিলা লাগছে ছেলেটার পিছনে নাই নাই এই কারণে তো আমাদের আজকে এই অবস্থা হাত পাতা জাতি আজকে আপনার গ্রামে ভালো একজন চাকরিজীবী হবে সে যদি গ্রামের আরো একশো ছেলেকে ভালো চাকরি দেয় গ্রামটা সচ্ছল হবে হবে না হবে কিন্তু এটা কিন্তু আমরা করি না অনেক প্রমাণ আছে আমার কাছে অনেক প্রমাণ আছে এই জন্যে আজকে আমাদের অবনতি তা আমাদের সবচেয়ে দরকার হলো ক্ষমতা ক্ষমতা আসবে কি দিয়ে অর্থ দিয়ে অর্থ আসবে কি দিয়ে স্বাবলম্বিতা দিয়ে মনে থাকবে আর এটার দ্বারা কি হবে দুনিয়ায় ইসলাম প্রচার হবে আল্লাহ দিন প্রচার হবে আমরা আরো শক্তিশালী হব আমাদের এই সমস্ত দুনিয়াটা হবে আখের মনে থাকবে আল্লাহ তালা আমাদের সকলকে নিজের ইমানি চেতনা থেকে উদ্যোক্তা হওয়ার জন্য তৌফিক দান করুক আমিনে দেওয়া নাহমদুলিল্লাহ রবিল